পুলিশের বাড়িতে চোরে গ্রেফতার দুই কুখ্যাত চোর গত তেইশে ফেব্রুয়ারি বিশালগড় রঘুনাথপুর এলাকার পুলিশ কনস্টেবল আমির হোসেনের বাড়ি থেকে স্বর্ণালঙ্কার চুরি হয়েছিল বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে পুলিশ ভোররাতে রঘুনাথপুর ও ঘনিয়া দুই দাগি চোর নজরুল ইসলাম এবং মাইনাল হোসেনকে গ্রেফতার করেন তাদের কাছ থেকে স্বর্ণের চেন উদ্ধার করা হয় রঘুনাথপুরে একজন লোক আমির হোসেন ওনার বাড়িতে গত তেইশ তারিখ রাত্রেবেলা চুরি হওয়ার একটা সংবাদ আমাদের কাছে এসেছে উনি একটা এফআইআর করেছে এই এফআইআর ইনভেস্টিগেশনে আমরা যেখানে দুজন আমাদের এখানে যে প্রপার্টি অফেন্ডার তাদেরকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এভিডেন্সের উপর ভিত্তি করে এবং একটা গোল্ড মেট একটা চেন হ্যাঁ যেটা আমরা রিকভারি করছি স্টোডার চেইন এখন তাদেরকে আমরা গ্রেপ্তার করে আমরা আদালতে প্রডিউস করব পুলিশ রিমার্টের জন্য আমরা প্রেয়ার করব